কাগজ যদি কেউ দুবলি প্রমাণ করতে পারে তার জন্য গাড়ি তো ফ্রি থাকতেছেই, আরো প্লাস জরিমানা দিব।
হুম বাইক ফ্রি, জরিমানাও থাকবে।
আচ্ছা দিলাম পঁয়ষট্টি, শুধু আপনার ভিডিও দেখে আসতে বলো।
পঁয়ষট্টি পাঁচ প্রাইস
হ্যাঁ, প্রত্যেকটা বাইক আমি নিজে যে কালেকশন করি, নিজে চালাই আনি, ঠিক আছে?
প্রাইস
একবারে তিন হাজার টাকা কমাই দিলাম মাত্র বিয়াল্লিশে, তো আবার digital number plate, smart card.
বিয়াল্লিশ, বিয়াল্লিশে
অবশ্যই নাইম ভাইয়ের কথা বললে অবশ্যই সম্মান থাকবে। আর দিলাম পঞ্চান্নতে ফিক্সড, ফিক্সড পঞ্চান্ন।
ফিক্স পঞ্চান্ন।
জি ভাই, প্রত্যেকটা বাইকের থেকে পাঁচ দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবি।
আচ্ছা
আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, টঙ্গী মাজুখান গাজীপুর, ঠিক আছে? টঙ্গী থেকে আপনি দশ টাকা ভাড়া নিবে মাজুখান বাজারে আসতে। মাজুখান বাজারে এসে বলবেন যে এসি মসজিদ, এক মিনিট হাঁটতে হবে ভাই। মেন রোডেতে এক মিনিট হাঁটলেই এসি মসজিদের সামনে আমাদের এই বিডি বাইক হাট।
ওকে
আর যারা যাত্রাবাড়ি, মাধবদী, গাউসিয়া থেকে আসবেন, পাঁচজনা মোড়, পাঁচজনা মোড় থেকে সিএনজি আছে, বাস আছে, পিপিএল বাস আছে, ওগুলা দিয়ে আসবেন মাজুখান। মাজুখান আসার পরে আপনার দশ টাকা ভাড়া লাগবে, এক মিনিট হাঁটলেই আর কি এসি মসজিদের সামনে আমাদের বিডি বাইক হাট।
ওকে, ধন্যবাদ তানজুল ভাই আপনাকে।
আর যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না তাদের জন্য ভাই প্রথমে বলে দিচ্ছি সু একটা ব্যবস্থা আছে। এরকম দশ হাজার টাকা অ্যাডভান্স করলে ভাই আমাদের এখানে যে যে বাজেটের বাইক আছে, পালসার নিবেন দশ হাজার টাকা অ্যাডভান্স, এই ডিসকভার নিবেন দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, যারা নিলেও দশ হাজার টাকা অ্যাডভান্স।
হুম হুম
অ্যাডভান্স করলেই ভাইয়া বাইকটা আপনার এলাকায় পাঠাই দিবে, তখন আপনার সুন্দরবন কুরিয়ার থেকে আপনি নিজে যা রিসিভ করবেন, ঠিক আছে? বাকি টাকা কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিবেন।
যাকে ক্যাশ অন ডেলিভারি বলা হয় আর কি, মাত্র দশ হাজার টাকা বায়না করতে হয় হোম ডেলিভারি।
জি জি জি, হোম ডেলিভারি ক্যাশ অন। হ্যাঁ, এল এম এল ভাই, এলোরিং চাকা ভাই, digital number plate, smart card, full টাকার কাগজ ভাই, engine condition outlook super fresh আছে, নিয়ে নিবে আর চালাবে ভাই।
আচ্ছা হুম আচ্ছা হুম আচ্ছা সেলফ আছে।
সেলফি স্টার্ট কিন্তু, সেলফি স্টার্ট। ইঞ্জিনের কালারটা দেখেন ভাই, অস্থির একটা কালার।
আচ্ছা নাজমুল ভাই, এগুলার মাইলেজ কেমন দেয় ভাই?
মাইলেজ ভাই পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ অনায়াসে পাবেন।
পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ।
জি ভাই,
আচ্ছা, এটা তো ইন্ডিয়ান একটা ব্র্যান্ড না?
জি
এটা কিন্তু ফ্রিডম ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, ইন্ডিয়ান অ্যাসেম্বলি ইন্ডিয়াতে কিন্তু সব ম্যানুফ্যাকচার হচ্ছে। পেছনের টায়ারটা কিন্তু একেবারেই নতুন আছে, ফ্রেশ।
ফ্রেশ আছে। হ্যাঁ,
আর নাম্বার কোন জায়গার? ঢাকার নাম্বার করা।
ঢাকা, ফুল টাকার কাগজ কিন্তু ভাই।
ও মাই গড, ফুল টাকার ব্যাপার না?
জি, গাড়ির ইঞ্জিন কন্ডিশন আউটলুক ফ্রেশ আছে ভাই, চালায় সেরকম মজা পাবে, কারণ আমি নিজে চালাইছি।
আচ্ছা আচ্ছা, প্রাইস
প্রত্যেকটা বাইক আমি নিজে যে কালেকশন করি, নিজে চালাই আনি, ঠিক আছে?
প্রাইস কেমন দিবেন?
জি ভাই, আজকে মাত্র পাঁচচল্লিশে ভাই, মাত্র পাঁচচল্লিশে, আটত্রিশে ভাই, আজকের ধামাকা মাত্র আটত্রিশ হাজারে।
মাত্র পাঁচচল্লিশে? একবার ফিক্স এন্ড ফাইনাল কত? আর তিরিশে? মানে এটা কি এক কোপে সাত হাজার টাকা নাই করে নিলেন?
এক আজকে কি বলছি ভাই, প্রত্যেকটা বাইকের থেকে পাঁচ দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবে।
এটা কি? আচ্ছা
টিভিএস মেট্রো ভাই, উনিশ বিশের মডেল, উনিশ বিশের model, three D logo ভাই, স্মার্ট কার্ডের গাড়ি ভাই, ফার্স্ট পার্টি ভাই, ফার্স্ট পার্টি, যখন তখন মালিকানা চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, উনিশ বিশের মডেল এটা, three D লোগোটা না? হুম, স্মার্ট কার্ডের, ফার্স্ট পার্টি। আচ্ছা, ঢাকার নাম্বার।
ঢাকার নাম্বার
উনিশ বিশের হলে তো অ্যানালগ থাকার কথা না।
না, এটা হচ্ছে প্লেট এখনো লাগানো হয় নাই, স্মার্ট কার্ড রেডি আছে।
আচ্ছা, প্লেট এখনো প্লেট এখনো লাগানো হয় নাই, স্মার্ট কার্ড প্লেট রেডি আছে নাকি?
জি জি জি, ইঞ্জিন কন্ডিশন ভাই সুপার ফ্রেশ আছে ভাই, সেলফি সেলফি স্টার্ট আবার।
আচ্ছা আচ্ছা, দেন দেখি।
কোন ধোয়া মারে ভাই, কোন ধোয়া নেবে। ইঞ্জিন কন্ডিশন সুপার ফ্রেশ আছে।
হুম চমৎকার, খুব চমৎকার।
নিউট্রাল সাউন্ডটা দেখেন ভাই, একদম সুপার ফ্রেশ।
আমি যদি জাস্ট একটু সাউন্ডটা শোনাই, সাইলেন্সারের আওয়াজটা শুধু আছে।
ইঞ্জিনের কালারটাও সেরকম আছে। জি,
আচ্ছা, উনিশ বিশের মডেল টিভিএস মেট্রো, এটা হচ্ছে থ্রি ডি লোগোটা নাকি?
থ্রি ডি লোগো, হ্যাঁ ভাই।
থ্রি ডি লোগোটা প্রাইস কত দিবেন?
জি, আজকে মাত্র পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি।
জি জি জি।
ভুল করলে তো জরিমানা দেওয়া লাগে।
আচ্ছা যান, দিলাম দুই হাজার টাকা কমায়, তেষট্টি।
তেষট্টি। আচ্ছা, এটা কিন্তু শোরুম প্রাইস পঁয়ষট্টি দেওয়া জরিমানা।
যেহেতু জরিমানা ধরছেন।
আমার কথা হচ্ছে আমার ভিডিওতে ভুল করলে কোনো মাপ নাই। আর কি আর
এটা হচ্ছে আর কে এস টোয়েন্টি ফাইভ ভাই, এলোরিং চাকা, ডিস্ক ব্রেক ভাই, ডিজিটাল মিটার, সেলফ স্টার্ট ভাই।
টোয়েন্টি ফাইভ না? হুম
এটা কিন্তু কিক নাই যে কিক মারতে হবে, এটা কোনো কিক নাই, সেলফ স্টার্ট ভাই।
ঠিক নাই না? আচ্ছা আচ্ছা
ঢাকার number, digital plate, smart card, first party, যখন তখন মালিকানা চেঞ্জ করতে পারবেন।
হুম আচ্ছা
ইঞ্জিন কন্ডিশন, আউটলুক সুপার ফ্রেশ আছে, নিবে আর চালাবে ভাই, কোনো কাজ করাইতে হবে না।
হুম আচ্ছা ওকে, প্রাইস কত দিবেন?
আজকে আজকে মাত্র ষাট হাজার টাকা, এটা ষাট হাজারে।
মাত্র? প্রাইসটা একটু বেশি হয়ে যায় না ভাই?
কত?
শোরুম উদ্বোধন, শোরুম উদ্বোধন করছেন, এটা কোনো প্রাইস হইলো?
আটষট্টি কি আটান্ন,
আটু কমাই দেন যেন নিতে পারে সবাই।
আটান্ন ভাই। আর দিলাম পঞ্চান্নতে ফিক্সড, ফিক্সড পঞ্চান্ন।
ফিক্স পঞ্চান্ন।
জি ভাই,
আর কে এস নাম্বার করা, ঢাকার number, digital plate, smart card, পঞ্চান্ন হাজার টাকায় নাকি?
টোয়েন্টি ফাইভ মাত্র। জি ভাই,
ওকে, খুশি হইলাম। আশা করি আসার পর একটু সম্মান অবশ্যই রাখবেন আমার।
অবশ্যই নাইম ভাইয়ের কথা বললে অবশ্যই সম্মান থাকবে।
ওকে, ইনশাল্লাহ
বলবেন যে আমি নাইম ভাইয়ের ভিডিও দেখে আসছি, যতটুকু সম্ভব যথেষ্ট সম্মানই করবো আর কি।
ইনশাল্লাহ। ওকে,
প্রচুর টাকা কমে দিব ভাই। তেরো চোদ্দোর পালসার ভাই, তেরো চোদ্দোর পালসার, ডিস্ক ব্রেক, এলোরিং চাকা দুইটাই ওকে আছে, পিছনের চাকা একবারে ফ্রেশ, নতুন বললে পারেন।
অনেক টাকা কমে দিবেন। হুম
সেলফি স্টার্ট ভাই, টুকাই টুকাই স্টার্ট নিবে। ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ ভাই ফ্রেশ আছে, আউটলুকও ফ্রেশ আছে।
হুম
ঢাকার নাম্বার, দশটা বছরের নাম্বার করা থাকবে, ফুল টাকা, হাফ টাকা না কিন্তু ফুল টাকার কাগজ কমপ্লিট আছে।
হুম আচ্ছা, ফুল টাকার কাগজ। আচ্ছা,
আজকে মাত্র ভাই সত্তর হাজারে ভাই, সত্তর হাজারে।
হুম তারপরে কত?
তারপরে কত? আচ্ছা দিলাম আট আটান্নতে, কি আটষট্টিতে।
আটষট্টিতে?
জি আচ্ছা দিলাম পঁয়ষট্টি, শুধু আপনার ভিডিও দেখে আসতে বলো।
পঁয়ষট্টি করে দেন। পঁয়ষট্টি, পালসার পঁয়ষট্টিতে ফুল টাকার পেপার করা, ঢাকার নাম্বার করা, তাও আবার ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, ব্ল্যাক কালার পালসার, ফুল টাকার কাগজ করা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় নাকি?
হ্যাঁ জি, মাত্র পঁয়ষট্টি, ফুল টাকার কাগজ কিন্তু। জি হুম জি, ষোলো সতেরো মডেলের ডিসকভার ভাই, এলোরিং চাকা, ঠিক আছে, সেলফি স্টার্ট, টুকাই টুকাই স্টার্ট নিবে, ইঞ্জিন কন্ডিশন সুপার ফ্রেশ আছে, নিবে আর চালাবে ভাই। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি কিন্তু এটা।
হুম
ফার্স্ট পার্টি, যখন তখন ভাই নাম ট্রান্সফার করতে পারবেন, মালিকানা নিয়ে একটু টেনশন করতে হবে না, ঠিক আছে। যখন নাম মালিকানা চেঞ্জ করবেন তার একদিন আগে বলবেন যে নাজমুল ভাই গাড়ির মালিকানা চেঞ্জ করব, তো অবশ্যই আমি যত সম্ভব দ্রুত করার চেষ্টা করে দিব, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা
আর যত সম্ভব কম প্রাইসে করে দিব, কারণ নতুন শোরুম ভাই, নতুন ধামাকা থাকবে, ঠিক আছে।
হুম
তো তার জন্য আজকে মাত্র ভাই আশি হাজারে, আশি
আশি, আশিতে তো ফাঁসি লাগবে, তারপরে কমান নতুন পঁচাত্তরে, তারপর তারপর কত?
আর দিলাম ভাই পঁচাত্তরে, পঁচাত্তরে ষোলো সতেরোর। তারপরে ভাই আর হয় না, এটা সীমিত থাকে, কারণ যেহেতু উদ্বোধন প্রাইস ভাই তিয়াত্তর হয় না ভাই, এক হাজার টাকা দেন, চুয়াত্তর।
আচ্ছা দেন তিয়াত্তর করে দেন যান, আজকে একটা গাড়িতে লস করে দেন যান, তিয়াত্তর করে দেন। এক হাজার চুয়াত্তর।
আপনি বলছেন আপনার কথা ভাই রাখছি, চুয়াত্তর, ষোলো সতেরো মডেল, digital plate, smart কার্ডের বাইক, স্মার্ট কার্ড হাতে নিবেন।
আচ্ছা ষোলোর মডেল, ষোলোর মডেল না, ষোলো সতেরো model Discover. আচ্ছা
স্মার্ট কার্ডের বাইকগুলোর অনেক চাহিদা থাকে ভাই, আর অনেকের আছে যে স্মার্ট কার্ড থাকে না, স্মার্ট কার্ড হাতে নিয়ে নেবেন
আচ্ছা ওকে, তাহলে কত দিচ্ছেন? চুয়াত্তর।
মাত্র চুয়াত্তরে।
ওকে, চুয়াত্তর হাজার টাকায় ষোলো মডেল ডিসকভার যাদের লাগবে খুব দ্রুত স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন। আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি যারা দেখতে পাচ্ছি একটা ডিজিটাল যারা।
এস পাওয়ারে যারা পাই, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, আউটলুকও ফ্রেশ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের বাইক, ঠিক আছে, স্মার্ট কার্ডের বাইক, ফার্স্ট পার্টি নিবে আর চালাবে, আজকে কোনো কাজ করতে হবে না, আর কাগজ নিয়ে ভাই কোনো প্যারা নিতে হবে না, কারণ বিডি বাইক হাট মানে কাগজপত্র আজীবন গ্যারান্টি ভাই।
হুম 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 হুম
কারণ যতদিন আপনার এই বাইক চলবে রাস্তাঘাটে ততদিন পর্যন্ত কাগজের গ্যারান্টি আমি দিয়ে দিব।
হুম আচ্ছা
কারণ কাগজ যদি কেউ দুবলি প্রমাণ করতে পারে তার জন্য গাড়ি তো ফ্রি থাকতেছেই, আরো প্লাস জরিমানা দিব, ঠিক আছে।
হুম বাইক ফ্রি, জরিমানাও থাকবে। আচ্ছা
কারণ আমাদের হচ্ছে ভাই অনলাইন চেক ছাড়া আমরা গাড়ি কিনি না, অনলাইন আগে চেক দিই, গাড়ির ফার্স্ট পার্টির সাথে কথা বলি, তারপরে গাড়ি কিনি আমরা, ঠিক আছে ভাই।
হুম হুম আচ্ছা হুম
আজকে মাত্র পাঁচচল্লিশে ভাই, নাম্বার করা ডিজিটাল প্লেট।
না না মন ভরতেছে না, একটু কমাই দেন, সবকিছু ঠিক আছে।
আচ্ছা দেন একবারে তিন হাজার টাকা কমাই দিলাম, মাত্র বিয়াল্লিশে, তো আবার ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি ভাই, মাত্র বিয়াল্লিশে।
বিয়াল্লিশ, বিয়াল্লিশে ওকে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের ডিজিটাল যারা পেয়ে যাচ্ছেন, ডিজিটাল মিটারের, এবং পাশাপাশি কিন্তু আছে ডিস্ক, যাদের লাগবে খুব দ্রুত স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন।
জি ভাই, ডিস্ক ব্রেক, এলোরিং চাকা।
মাত্র বিয়াল্লিশ টাকা নাকি?
জি।